বাংলাদেশে পরিবর্তনটা আসলে প্রয়োজন। 15 বছর ধরে একটা ব্যক্তি ক্ষমতায় থাকায় সে নিজেকে বাংলাদেশের রাজা মনে করতেছে, বাংলাদেশ রাজতন্ত্র হয়ে গেছে, পরিবর্তন চাই। তবে পরিবর্তন চাওয়ার প্রেক্ষিতে আমার পোস্টে অনেকেই কমেন্ট করে না এসে বিএনপি অমুক তমুক। ভাই, বিএনপি চাই না, পরিবর্তন চাই মানে এই না যে প্রাক্তন প্রেমিকাকে ফেরত চাই, অবশ্যই পরিবর্তন চাই। সে এখন ধরেন বিএনপি ছিল নমরুদ আর আওয়ামী লীগ হয়ে গেছে ফেরাউন, এই টাইপের। এদের কাউকেই চাই না, টোটালি কাউকেই চাই না। বাংলাদেশে নতুন কেউ আসুক, বাংলাদেশের উন্নতি করুক। আমার তো মনে হয় যে বাংলাদেশে যদি স্টুডেন্টরা যারা এই যে আন্দোলনটা সফল করতেছে, এরা যদি গভর্নমেন্ট তৈরি করতো, এরা যদি বাংলাদেশের গভর্নমেন্ট হতে পারতো কোনোভাবে, আমি জানি এটা হয়তোবা সম্ভব না, বাট আমার ড্রিমস, যদি এরা গভর্নমেন্ট তৈরি করতে পারতো, তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশ বিশ্বের টপ ফাইভ যে অ্যাডভান্স কান্ট্রি বা উন্নত কান্ট্রি যাদেরকে বলা হতো, তার লিস্টে এসে কিন্তু আগামী 5 বছরে সম্ভব। এই।